আজকাল সামাজিক মাধ্যমে এরকম অনেক ভিডিওই দেখা যাচ্ছে যে আইফোন ঠান্ডা করার জন্য অনেকে বরফ ব্যবহার করছে। বিশেষ করে আইফোনে ৮০% চার্জ হওয়ার পর চার্জ হচ্ছেই না, ফোনের ডিসপ্লেতে লেখা চলে আসছে charging on hold. এই ক্ষেত্রে এখানে মেসেজে ডিটেলস লেখা রয়েছে যে আপনার ফোনটি অতিরিক্ত গরমের কারণে চার্জিং হোল্ড হয়ে গেছে। যখন আপনার ফোনটি নর্মাল টেম্পারেচার মানে ঠান্ডা হয়ে যাবে তখন আপনার ফোনটি আবার আপনি চার্জ করতে পারবেন বা চার্জ নেওয়া শুরু হয়ে যাবে। তো এরকম ঘটনা দেখা যাচ্ছে বর্তমানে অহরহ ঘটছে। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছিলেন যে এরকম ঘটনা ঘটার কারণ কি বা এই ঘটনা ঘটলে কিভাবে সেটার সমাধান আপনি করবেন। নর্মালি এটা ঘটে হচ্ছে অতিরিক্ত গরমের কারণে। আমাদের দেশে বর্তমানে প্রচুর গরম বয়ে যাচ্ছে। এই গরমের কারণে এটা সবচেয়ে বেশি হচ্ছে। বিশেষ করে একটা আইফোন সাধারণত 30 থেকে 35 ডিগ্রি টেম্পারেচার সহ্য করতে পারে, মানে সহনশীল ক্ষমতা রয়েছে একটা আইফোনের। এর উপরে যখন যাবে তখন দেখা যাচ্ছে আইফোন এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো বর্তমানে আমাদের দেশে 35 তো নর্মাল বিষয়, 38, 40, 42 পর্যন্ত দেখা যাচ্ছে। এই কারণে এই সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে। এখন এই গরম থেকে মুক্তি পাওয়ার তো কোনো উপায় আমাদের নেই, বাট আপনি যদি চার্জ করেন সেই ক্ষেত্রে যদি এরকম কোনো প্রবলেম আপনি দেখতে পান তাহলে আপনার যে বিষয়গুলো করণীয় সেগুলো হচ্ছে, চার্জ করার ক্ষেত্রে আপনার যদি ফোনে ব্যাক কভার থাকে সেই ব্যাক কভারটি খুলে আপনি চার্জ করবেন। এরপর বিষয় হচ্ছে, সাধারণত আমরা কাজের জন্য ঘরের বাইরে প্রচুর যেতে হয়, বাইরে যে গরম তাপমাত্রা, আমাদের উচিত হবে আমরা যখন বাহির থেকে আসি এসেই ফোনটি সাথে সাথে চার্জে না লাগানো, কারণ বাইরে থেকে আসার সময় বাইরের টেম্পারেচার বেশি থাকার কারণে আমাদের শরীরে যেমন গরম লাগে আমাদের ফোনেরও কিন্তু এরকম একটা গরম লাগে। সেই ক্ষেত্রে যখন আপনার ফোনটি কিছুটা ঠান্ডা হবে বাইরে থেকে আসার পর তখন আপনি চার্জ করবেন। এছাড়া আপনার ফোনের যে ব্যাটারি সেটা অ্যাকচুয়ালি কেমন রয়েছে, ব্যাটারির হেলথ কেমন, এটার উপর ডিপেন্ড করে। সেই সাথে আপনি যে চার্জার দিয়ে চার্জ করছেন সেটাও অনেক সময় নির্ভর করে, কেননা অনেক সময় দেখা যায় চার্জারের কারণে কিন্তু প্রচুর ফোন হিট হয়। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন এবং দেখেন যে চার্জারের কারণে হচ্ছে না আপনার ফোনটি অতিরিক্ত গরমের কারণে হচ্ছে, এই বিষয়টা যদি আপনি শনাক্ত করতে পারেন তাহলে আপনার জন্য এই কাজটা আরও সহজ হয়ে যায়। তবে সাধারণত এই কমন কমন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে গরমের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ফোনটি ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে এবং এটার এছাড়া কোনো সমাধান নেই। কারণ অনেকেই বলবে এটা একটা প্রবলেম, অ্যাকচুয়ালি এটা ওইরকম কোনো প্রবলেম না, বাট গরমের কারণে মানে আপনার ফোনটি যেহেতু তাপমাত্রা সহ্য করতে পারছে না তাই চার্জ নিচ্ছে না। কারণ নর্মালি ৮০% পর্যন্ত ফোন প্রচুর হিট হয়ে যায়, এরপর দেখা যায় ফোনটি ঠান্ডা হতে বেশ সময় লাগে।
সেই সময় পর্যন্ত এটা হোল্ড হয়ে যায়। তো এখন যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি ভয় পাবেন না, এটা ঠিক হয়ে যাবে। যদি তাপমাত্রা একটু কমে আসে তাহলে ঠিক হয়ে যাবে। এছাড়া আপনার চার্জার যদি একটু প্রবলেম থাকে, যে চার্জ করলে আপনার ফোন হিট হয়, তাহলে আপনি সেই চার্জারটি চেঞ্জ করতে পারেন। তো এই ছিল ভিডিও, কারণ অনেকেই জানাচ্ছিলেন যে আইফোনে ৮০%-এর উপরে চার্জ হচ্ছে না, এই ক্ষেত্রে কি করণীয়। আশা করি এই ভিডিওটিতে আপনারা তার উত্তর পেয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।